আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকাল ফেসবুক, ইউটিউবে অনেক সব ইনকাম করছে, ভিডিও ছেড়ে আপলোড করে ইনকাম করছে। তো এই ব্যাপারে কিছু লোক বলছে যে ফেসবুক বা ইউটিউবের টাকা ইনকাম হালাল না হারাম। তো আমি একটা কথা বলছি যে দেখুন, ফেসবুকে যেসব ভিডিও বানাচ্ছে অনেক অনেক রকমের, যে নিজের নিজের মতে, কেউ গান বাজনা করে, কেউ ড্যান্স করে, কেউ বেপর্দা করে, কেউ অশ্লীলতা, কেউ শিক্ষা যোগ্যতা নিয়ে কাউকে শিক্ষা প্রদর্শন করে না, এরকম ভিডিও আপলোড করছে। তো এখানে ধরুন, যদি ভালো কাজ কাউকে যদি শিক্ষা দেন তাহলে পরে সেটা হালাল, কাউকে যদি শিক্ষা দেন। আর খারাপ কাজ যেমন ধরুন অশ্লীল ভিডিও, বেপর্দা, তারপরে গান বাজনা, নাচ গান ইত্যাদি ইত্যাদি, এসব বলা হারাম, যাকে বলে হারাম। তাহলে এবার আপনাকে একটা বলি যে আপনি ধরুন একটি স্কুল মাস্টার কিংবা মসজিদের ইমাম কিংবা বড় আলেম, যাই ধরুন না কেন, একই কথাই। তো আপনি ধরুন স্কুল মাস্টার, তো ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, স্কুলে পড়াচ্ছেন, তো ছেলে মেয়েরা শিক্ষা নিচ্ছে, ভালো কাজ। এবার ধরুন ছেলে মেয়েরা তো স্কুলের বেতন আপনাকে দেয় না, বেতন পায়, বেতন দেন সরকার। তাহলে এবার ধরুন সরকার যে টাকাটা দিচ্ছে আপনার কাছে হালাল না হারাম? উত্তর আপনার কাছে। আপনি শিক্ষা দিচ্ছেন, আপনি ওই উপার্জনের টাকা আপনি পাচ্ছেন, সেটা আপনার কাছে হালাল হলো। সেটা সরকার কীভাবে দিচ্ছে না দিচ্ছে সেটা পরে কথা। একই কথাই আপনি যখন ভিডিও বানাবেন কোনো খারাপ কিছু কাজে, কেউ খারাপ কাজে উৎসাহিত করবে, মিথ্যা প্রচার করবে, বেপর্দা করবে, তাহলে এটা আপনার হারাম কাজ হলো। মানে যে যত লাইক শেয়ার কমেন্ট করবে সেইভাবে এটা আপনার উপার্জন হবে, তাহলে এটা হারাম কাজ হলো। আপনার ফেসবুক টাকা দেয় না, ফেসবুকের আইডিটা ফেসবুক বিশ্বটা চলছে আর ফেসবুক আপনাকে টাকা দিচ্ছে। কই আপনি ফেসবুকে এমনি শুধু ছবি ছাড়ুন কি ভিডিও করুন, ফেসবুক আপনাকে টাকা দেবে? কখনো না। আপনার দর্শক দেখছে, দর্শক লাইক কমেন্ট শেয়ার করছে, দর্শকের ভালো লাগে, তবে আপনার ইনকামটা, ভিউজটা পান এবং ইনকামটা বাড়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।